আসসালামু আলাইকুম, আমি Kaniz cooks থেকে বলছি। আশা করি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। আজকে বানাবো খুবই মজাদার একটি ভর্তা, রুই মাছের ভর্তা। আমি মাছটা দেখে লোভ সামলাতে পারলাম না, ভাবলাম আজকে ভর্তাটা বানাই। আর যেই গরম পড়েছে, গরমে ভর্তা খুবই মজা লাগে, মাংস মাছ খেতে আর ভালো লাগছে না, তাই ভাবলাম মাছের ভর্তা বানাই, আপনাদের সাথেও শেয়ার করি। আমি একটা মাছের পিস ভালো মতন ধুয়ে নিব, ধুয়ে এটাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিব, স্বাদ মতন লবণ। এখানে নিয়েছি আমি ছোট বাটির এক বাটি মটরশুঁটি, এটা আমি একটু ভেজে নিব ভালো করে। দুটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কুচি করে নিই, ব্লেন্ড করবো তো। কাঁচামরিচ নিয়েছি আট দশটা। এটা বড় মাছ, এটাতে কোনো কাটা বেশি হবে না, এটা নিয়ে তাও বেছে নিব। বেছে নিয়েছি। এখন দেখুন ভালো মতন। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, ইউটিউব থেকে যারা দেখেন স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, লাইক করবেন। দেখুন ধনিয়া পাতা কুচি করে নিয়েছি, স্বাদ মতন লবণ, দু চামচ সরষের তেল দিয়ে দিলাম, সরিষার তেল। খুবই টেস্ট হয়েছে, খুবই মজা। গরমে এটার কোনো তুলনাই নেই। করলা ভাজির সাথে লতি মাছ, তাই ভাবলাম ভর্তাটাও বানিয়ে ফেলি, আপনারা ট্রাই করবেন। ভিডিওটা আল্লাহ হাফেজ, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।